Hello everyone, welcome to our channel BM coaching class. BM coaching ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, 18/2/2024 সালে হুগলি জেলায় যে অঙ্গনওয়াড়ি কর্মীর পরীক্ষাটি হয়েছিল এবং সেই পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছিল সেটা তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখে নিব প্রথম প্রশ্নটি কী রয়েছে। দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে রোনাল্ডো রস কোন বিষয়ের জন্য নোবেল পেয়েছিলেন? উত্তরটি হয়েছে রোনাল্ডো রস ম্যালেরিয়া নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বইমেলা 2024-এর থিম দেশ কোনটি? উত্তরটি হয়েছে গ্রেট ব্রিটেন। 3 নম্বর প্রশ্ন রয়েছে কোন উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তরটি হচ্ছে অনুচক্রিকা। 4 নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হয়েছে 1835 সালে। 5 নম্বর প্রশ্ন, ইউনিসেফ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হয়েছে 11ই ডিসেম্বর 1946 সালে। 6 নম্বর প্রশ্ন, কালাজ্বরের ঔষধ কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হয়েছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেছিলেন। 7 নম্বর প্রশ্ন, অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তরটি হয়েছে 1998 সালে। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বর্তমানে জেলার সংখ্যা কয়টি রয়েছে? উত্তরটি হয়ে যাবে 23টি জেলা রয়েছে। 9 নম্বর প্রশ্ন, কোন কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? উত্তরটি হয়েছে আলু। 10 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া রোগের কারণ কি? উত্তরটি হয়েছে মিউটেন্ট জিন। 11 নম্বর প্রশ্ন, ডক্টর BR আম্বেদকরের মৃত্যু দিবস কবে বা কবে মারা গিয়েছিলেন? উত্তরটি হয়েছে 6 ডিসেম্বর 1956 সালে। 12 নম্বর প্রশ্ন, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তরটি হয়েছে ভিটামিন সি এর অভাবে। 13 নম্বর প্রশ্ন, বর্তমানে ছেলে ও মেয়েদের বিবাহের ন্যূনতম বয়স কত? এখানে উত্তরটি ভুল দেওয়া রয়েছে। ছেলের বয়স হবে 21 বছর এবং মেয়ের বয়স হবে 18 বছর, ঠিক আছে। এরপর দেখব 14 নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন 1856 সালে কার আমলে হয়েছিল? উত্তরটি হয়েছে লর্ড ক্যানিংয়ের আমলে। নেক্সট প্রশ্ন, চন্দ্রযান 3 লঞ্চ করা হলো ভারতের কোথা থেকে? আর চন্দ্রযান 3 লঞ্চ করা হয়েছিল ভারতের কোথা থেকে? উত্তরটি হয়েছে শ্রীহরিকোটা থেকে। শ্রীহরিকোটা থেকে চন্দ্রযান 3 লঞ্চ করা হয়েছিল।
নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, লোহরি কোন রাজ্যের উৎসব? উত্তরটি হচ্ছে লোহরি এটা পাঞ্জাব রাজ্যের উৎসব। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? উত্তরটি হচ্ছে 26শে নভেম্বর 1949 সালে। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, NUHM এর ফুল ফর্ম কি? উত্তরটি হচ্ছে national urban health mission. NUHM এর full form national urban health mission. 19 নম্বর প্রশ্ন, তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি কবে এভারেস্ট জয় করেন? উত্তরটি হচ্ছে 29শে মে 1953 সালে। 29শে মে 1953 সালে। 20 নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার 2023-এ কে পেয়েছেন? উত্তরটি হচ্ছে ওয়াহিদা রহমান। 21 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? উত্তরটি হচ্ছে 1919 সালে। 22 নম্বর প্রশ্ন, শঙ্কর কার ছদ্মনাম? উত্তরটি হচ্ছে মণিশঙ্কর মুখোপাধ্যায়ের ছদ্মনাম। 23 নম্বর প্রশ্ন, জাতীয় টিকাকরণ দিবস কবে পালিত হয়? উত্তরটি হচ্ছে 16ই মার্চ। 24 নম্বর প্রশ্ন, রাতকানা বা বন্ধ্যাত্ব রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তরটি হচ্ছে ভিটামিন এ এর অভাবে রাতকানা বা বন্ধ্যাত্ব রোগটি হয়ে থাকে। 25 নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কে রোধ করেন? উত্তরটি হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং। 26 নম্বর প্রশ্ন, রোটা ভ্যাকসিন কিসের জন্য দেওয়া হয়? উত্তরটি হচ্ছে ডায়রিয়া রোগের জন্য রোটা ভ্যাকসিনটি দেওয়া হয়। 27 নম্বর প্রশ্ন, জন্মের কত সময়ের মধ্যে শিশুকে মায়ের দুধ খাওয়ানো উচিত? উত্তরটি হচ্ছে 1 ঘন্টার মধ্যে। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে OPV টিকা শিশুকে কোন সময় দেওয়া হয়? উত্তরটি হচ্ছে জন্মের প্রথম দিন। OPV টিকা শিশুকে জন্মের প্রথম দিন দেওয়া হয়। 29 নম্বর প্রশ্ন, ICDS প্রকল্পে শিশুর বয়স কত বছর পর্যন্ত ধরা হয়? উত্তরটি হচ্ছে 6 বছর পর্যন্ত শিশুর বয়স ধরা হয়ে থাকে। 30 নম্বর প্রশ্ন দেখব, সবচেয়ে বেশি প্রোটিন কিসে পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ডালে। ডালে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে। 31 নম্বর প্রশ্ন, ক্যান্সার নিয়ে অধ্যয়নকে কি বলে? উত্তরটি হচ্ছে অনকোলজি। 32 নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? উত্তরটি হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার এটি বলেছেন বাল গঙ্গাধর তিলক। 33 নম্বর প্রশ্ন, জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? উত্তরটি হয়ে যাচ্ছে 24শে জানুয়ারি। 34 নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তরটি হচ্ছে 2রা ডিসেম্বর বা 10ই ডিসেম্বর। 35 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? উত্তরটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এই বইটি লিখেছেন বা লেখা।
একটি প্রবন্ধ রচনা এসেছিল, সেটি হলো তোমার দৃষ্টিতে অঙ্গনওয়াড়ি কর্মীর ভূমিকা লেখো। তোমার দৃষ্টিতে অঙ্গনওয়াড়ি কর্মীর ভূমিকা লেখো, এটি ছিল প্রবন্ধ রচনা। ভিডিওটি তোমাদের হেল্পফুল বলে মনে হলে অবশ্যই একটি লাইক করে দিবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।